আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ জামায়াত ইসলামী বাংলাদেশ জামায়াত ইসলামীকে বলা হয় বাংলাদেশের গণমানুষের সংগঠন। বাংলাদেশে দুইটা বড় রাজনৈতিক দল, আওয়ামী লীগ এবং বিএনপি। আমরা সাধারণত জানি যে এই দুইটা দলই হচ্ছে বাংলাদেশের মধ্যে বড় রাজনৈতিক দল। হ্যাঁ, ম্যান পাওয়ার বিবেচনায়, মানুষ জনবল বিবেচনায় এই দুইটা দল অবশ্যই বাংলাদেশের মধ্যে বড় রাজনৈতিক দল। কিন্তু আপনি যদি ইউনিটি পাওয়ার এবং চেইন অফ কমান্ড চিন্তা করেন, তাহলে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে আমি বলছি। কেন বলছি এই কথাটা? বাংলাদেশে যদি কোনো দল সিদ্ধান্ত নেয় যে পাঁচ মিনিটের মধ্যে তারা ক্যাপিটালের মধ্যে কোনো একটা মিছিল করবে অথবা মিটিং করবে, তারা চাইলে কিন্তু পারবে না। কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামী যদি সিদ্ধান্ত নেয় যে তারা পাঁচ মিনিটের মধ্যে দশ হাজার লোক নিয়ে ঢাকা শহরের মধ্যে একটা মিছিল করবে, বাংলাদেশ জামায়াত ইসলামী একমাত্র দল শুধু তারা এই কাজটা করতে পারবে। বিএনপির ম্যান পাওয়ার আছে, তাদের নীরব অনেক ভোট আছে। আপনারা দেখেন যে গত ষোলো বছর থেকে আওয়ামী লীগ ক্ষমতায়, বিএনপি একটা কার্যকরী মিছিল রাজপথে করতে পারে নাই। আমরা দেখেছি যে গত ষোলো বছর ধরতে গেলে বাংলাদেশ জামায়াত ইসলামী একাই লড়ে যাচ্ছেন। এই কারণে আমি বলছি ম্যান পাওয়ারের দিক থেকে হলে হবে না, বাংলাদেশ জামায়াত ইসলামী হচ্ছে চেইন অফ কমান্ড এবং আপনার ইউনিটি পাওয়ারের দিক থেকে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় রাজনৈতিক দল। আপনারা জানেন যে গত কয়েকদিন থেকে কোটা সংস্কার আন্দোলনের জন্য ছাত্ররা আন্দোলন করছে। সে আন্দোলনকে কেন্দ্র করে এমন একটা পর্যায়ে এখন গিয়ে দাঁড়িয়েছে যে গতকালকে একটা মিটিং হয়েছে চোদ্দ দলের, অর্থাৎ ক্ষমতাসীন দলের, তারা সেখানে সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামীকে ব্যান করে দেওয়ার জন্য। আমরা দেখেছি যে গত ষোলো বছর থেকে তারা এই চেষ্টা অব্যাহত রেখেছে। আমরা অনেকবার শুনেছি যে জামায়াত ইসলামীকে ব্যান করা হবে বা হয়ে গেছে, এরকম শুনেছি। এখনও কি ব্যান করা হয় নাই? আমরা আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা জামায়াত ইসলামীকে ব্যান করে দেন। আপনারা চাইলেই জামাত ইসলামকে ব্যান করতে পারবেন না, কারণ বাংলাদেশ জামায়াত ইসলামীকে যদি ব্যান করা যেত তাহলে তাদের এই নেতাকর্মীদেরকে ফাঁসির মাধ্যমে ব্যান করা যেত। যেহেতু সেটা করতে পারেন নাই, ইন ফিউচারে আপনারা যতই সিদ্ধান্ত নেন জামায়াত ইসলামকে ব্যান করে দিবেন, জামায়াত ইসলামী যতদিন হকের পক্ষে থাকবে ততদিন আমরা আপনারা চাইলেও জামায়াত ইসলামকে ব্যান করতে পারবেন না। সুতরাং সরকারের উচিত হবে এই মুহূর্তে এসে জামায়াত ইসলামকে ব্যান করে দেওয়ার চিন্তা মাথায় থেকে ফেলে দিয়ে আন্দোলনকে কিভাবে ট্যাকেল দেওয়া যায় সেই চিন্তা করা, সেটাই হচ্ছে হবে আওয়ামী লীগের জন্য উত্তম কাজ। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।